প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রবন্ধের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। হারিয়ে যাওয়া কালি কলম শ্রীপান্থ রচিত প্রবন্ধের গুরুত্বপূর্ণ সাজেশান 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য মোস্ট মোস্ট কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে শেয়ার করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, এটাই কিন্তু আমার অনুরোধ। আর প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করো, এখনও কিন্তু তোমাদের হাতে প্রচুর সময় আছে, সেই জন্য অবহেলা না করে তোমরা এগুলোই প্র্যাকটিস করো। এখান থেকে তোমাদের কমন পেয়ে যাবে, অন্য কোনো প্রশ্ন আর করার প্রয়োজন হবে না। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক অভিনন্দন। শুরু করছি আজকের মূল আলোচনায় হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। ১. কালিকলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। এগুলিকে হারানোর বেদনা কিভাবে ফুটে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো, তোমাদের বন্ধুদের সাথেও বেশি বেশি শেয়ার করো। তারপরে আসবো দুইয়ের দাগ, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা। ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত? নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। অন্য ভিডিও পেতে অবশ্যই প্লেলিস্টে গেলেই তোমরা অন্য বিষয়ের সাজেশানও পেয়ে যাবে। তারপরে আসবো তিনের দাগ, সেই আঘাতের পরিণতি নাকি তার মৃত্যু? কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? কিসের আঘাতে কার মৃত্যুর কারণ বলে লেখকের সংশয়? এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে আসবো চারের দাগ, এক সময় বলা হতো কলমে কায়স্থ চিনি গোপেতে রাজপুত, কোন প্রসঙ্গে উক্তিটি করা হয়েছে? এক সময়ে এমন কথা বলা হতো কেন? তারপরে আসবো পরের প্রশ্ন পাঁচের দাগ, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান, বক্তা একথা বলেছেন কেন? অনুষ্ঠানটির পরিচয় দাও। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা তোমরা মিস করবে না। আর এটাই দেখবে তোমরা 2025 সালের ফাইনাল পরীক্ষায় পেয়ে গেছো। যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে কমেন্টে অবশ্যই জানিও। ছয়ের দাগ, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কি আজ অবলুপ্তির পথে? বক্তার আশ্চর্য লেগেছে কেন? অবলুপ্তির পথে চলে যাওয়ার কারণ কি? তারপরে আসবো সাতের দাগ, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু? কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? কিসের আঘাতে কার মৃত্যুর কারণ বলে লেখকের সংশয়? এই যে সাতটি প্রশ্ন তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম থেকে দিলাম, এই সাতটা করলেই কিন্তু তোমরা এখান থেকে ফাইনালে কমন পেয়ে যাবে, আর অন্য কোনো প্রশ্ন করার প্রয়োজন হবে না। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।